আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Rehan Abdullah. আজ আমি আপনাদের নিয়ে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়ায় অবস্থিত এক বিস্ময়কর ঐতিহাসিক স্থানে, বালিয়াতি জমিদার বাড়িতে। এটি শুধুই একটি জমিদার বাড়ি নয়, বরং এটি এক সাহসী মানুষের স্বপ্ন পূরণের প্রাসাদ। একজন সাধারণ লবণ ব্যবসায়ী, যার কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা আর সৎ বাণিজ্যের মাধ্যমে শুরু হয় তার উত্থানের গল্প। কয়েক দশকের মধ্যেই সেই লবণ ব্যবসায়ী পরিণত হন জমিদারে, আর নিজের পরিশ্রমে গড়ে তোলেন এই বিশাল রাজপ্রাসাদ। এই বালিয়াতি জমিদার বাড়ি মোট ষাটটি ভবনের সমন্বয়ে তৈরি। প্রতিটি ভবনের স্থাপত্যে মিশে আছে মুগ্ধ করার মতো ইউরোপীয় ও মোগল ধারার ছাপ। প্রাসাদের ভিতরে রয়েছে একটি জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে জমিদার পরিবারের ব্যবহৃত নানা জিনিস, পুরনো সিন্দুক, কাঠের খাট ও পালং, কেরোসিনে চলা বাতি, আয়না, আলমারি, গরম খাবার রাখার টেবিল আর বিভিন্ন ঐতিহাসিক আসবাবপত্র। ভবনের ছাদ, কারুকাজ করা বারান্দা আর লম্বা করিডোর পেরিয়ে হাঁটলে যেন আপনি ফিরে যান সেই পুরনো দিনের বাংলায়, যেখানে প্রতিটি ইট আর কাঠের দরজায় আজও জমে আছে জমিদারি শান শৌকতের গল্প। চলুন আজ ঘুরে দেখি বালিয়াতি জমিদার বাড়ির প্রতিটি কোণা, জানি সেই লবণ ব্যবসার অদম্য প্রচেষ্টা আর বাংলার ইতিহাসের এক অনন্য অধ্যায়। দর্শক বন্ধুরা, জমিদার বাড়ির প্রাঙ্গণে প্রবেশের পূর্বেই চোখে পড়ে একটি বিশাল আকারের পুকুর, যেটি নির্মাণ করা হয়েছিল বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, শীতলীকরণের উদ্দেশ্যে কিংবা আশেপাশের জনসাধারণের ব্যবহারের সুবিধার্থে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দ রাম সাহা, একজন সফল লবণ ব্যবসায়ী। তিনি তার ব্যবসা থেকে অর্জিত অর্থের মাধ্যমে উন্নতি করেন ও জমিদারিত্ব প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রজন্মে তার চার পুত্র এই বিশাল কমপ্লেক্স নির্মাণে সক্রিয় ভূমিকা পালন করেন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু হয় এবং ধাপে ধাপে গড়ে উঠে সাতটি ভবন নিয়ে গঠিত এই জমিদার বাড়ি, যা আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে। ভবনগুলো ইউরোপীয় ও মোগল স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত হয়েছে। সামনে চারটি ভবন ব্যবসায়িক কাজে ব্যবহৃত হতো এবং পিছনে তিনটি ভবন ছিল অন্দরমহল, যেখানে জমিদার পরিবারের সদস্যরা বসবাস করতেন। প্রতিটি ভবন তিন থেকে চারতলা বিশিষ্ট। দেয়ালে সূক্ষ্ম কারুকাজ ও অলঙ্করণ দেখা যায়। সম্পূর্ণ পুরানো চত্বরটি প্রায় পাঁচ দশমিক আটাশি একর জমি জুড়ে বিস্তৃত এবং প্রায় দুইশোটিরও বেশি কক্ষ বাসভবন, অফিস, অতিথি আপ্যায়ন ও পরিবারের জীবনের নানা অভ্যন্তরীণ কাজে ব্যবহৃত হতো।
ভবনের অভ্যন্তরে ছিল সুসজ্জিত বাগান, একটি কূপ, পানির উৎস, ভিতরে একটি ছোট পুকুর, শৌচাগার, অন্দরমহল, অতিথিশালা, মজলিস কক্ষ এবং অন্যান্য ব্যবহার্য স্থান। প্রতিটি অংশে ফুটে উঠেছে ঐতিহ্য, বিলাসিতা ও সেই সময়কার সামাজিক মর্যাদার প্রতিফলন। বর্তমানে এই ঐতিহাসিক সম্পদটি সংরক্ষণ ও পরিচালনা করছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত এবং প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসেন বাংলাদেশের জমিদার যুগের গৌরব অনুভব করতে। দর্শক, বালিয়াটি জমিদার বাড়ির দ্বিতীয় প্রাসাদের উপরের তলায় অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন জাদুঘর, যা বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষণে আছে। এটি রংমহল নামে পরিচিত। এই জাদুঘরে প্রবেশ করলে মনে হয় সময় যেন থেমে গেছে আর আমরা ফিরে গিয়েছি জমিদারদের ঐশ্বর্যময় অতীতে। জাদুঘরে প্রবেশের পরেই প্রথমেই দেখা যায় বেশ কয়েকটি লোহার তৈরি পুরনো সিন্দুক, যেগুলো জমিদার পরিবারের অর্থ সম্পদ, দস্তাবেজ ও মূল্যবান সামগ্রী রাখার জন্য ব্যবহৃত হতো। এরপরে দৃষ্টি যায় উপরের দিকে, সেখানে সাজিয়ে রাখা রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যার মধ্যে শিবলিঙ্গ, মহিষের সাদা মার্বেলের মূর্তি এবং আরও অনেক হিন্দু ধর্মীয় প্রতীক চোখে পড়ে। প্রতিটি মূর্তি নিখুঁতভাবে খোদাই করা এবং প্রাচীন শিল্পকলার নিদর্শন বহন করে। জাদুঘরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জমিদার যুগের ব্যবহৃত আসবাবপত্র ও সামগ্রী। দেখা যায় বিভিন্ন আকারের দরজা ও জানালার অংশ, কাঠের তৈরি চেয়ার, কোমর চেয়ার, দৃষ্টিনন্দন আলমারি, যেগুলোর অনেকগুলোতেই এখনও তালা ঝুলছে। আলমারির পাশে চোখে পড়ে একটি দোলনা, যা জমিদার পরিবারের শিশুরা ব্যবহার করত। ছাদ থেকে ঝুলছে রাজকীয় ধাঁচের একটি ঝাড়বাতি, আর রুমের বিভিন্ন অংশে রাখা রয়েছে সেই আমলের কেরোসিন তেলে চালিত লাইট ও বাতি। এর সঙ্গে রয়েছে বড় আকারের আয়না, যা জমিদার পরিবারের অভিজাত রুচির প্রমাণ বহন করে। এছাড়াও এখানে রয়েছে ছোটখাটো বিভিন্ন বাসনপত্র, কাঠ ও কাচের শোপিস এবং অন্যান্য অজস্র দৈনন্দিন ও অলংকার ধর্মীয় সামগ্রী, যেগুলো জমিদার পরিবারের জাঁকজমকপূর্ণ জীবনযাত্রার নিদর্শন হয়ে উঠেছে। এই রংমহল বা জাদুঘরটি শুধু কিছু পুরনো জিনিসের সংগ্রহশালা নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাস। প্রতিটি সিন্দুক, প্রতিটি চেয়ার, প্রতিটি মূর্তি যেন জমিদার পরিবারের স্মৃতি নিয়ে নীরবে কথা বলে। দর্শক, জমিদার বাড়ির সামনের অংশের ঐতিহ্য যেমন দর্শনার্থীদের জন্য আকৃষ্ট করে, তেমনি পিছনের অংশ ইতিহাস প্রেমীদের জন্য এক দুর্লভ অভিজ্ঞতা। জমিদার পরিবারের গোপন ও দৈনন্দিন জীবনের ছাপ মেলে এই প্রান্তেই, যেখানে রয়েছে পুকুর, শৌচাগার, কূপ, ফুলবাগান এবং নানা কাজে ব্যবহৃত আরও কিছু ভবন। পিছনের অংশেই রয়েছে একটি মাঝারি আকৃতির পুকুর, যা জমিদার পরিবারের প্রতিদিনের স্নান, ধোয়া মোছা ও গৃহস্থালী কাজের ব্যবহৃত হতো।
এই পুকুরটির পানি ছিল অত্যন্ত পরিষ্কার ও সুপেয়, কারণ এটি ছিল জমিদার পরিবারের নিজস্ব ব্যবস্থাপনায় খননকৃত এবং নিয়মিত পরিচর্যার আওতায় থাকত। পাশেই রয়েছে একটি কূপ, যা ছিল সেই সময়কার প্রধান পানির উৎস। কূপের পানি ব্যবহার করা হতো রান্নাবান্না, অজু বা দেহ মেলানোর কাজে। আজও কূপটি দেখা যায়, যা অতীতের যত্নশীল জীবনের নিদর্শন। এই অংশে একপাশে অবস্থিত ছিল শৌচাগার বা প্রাচীন টয়লেট ব্যবস্থা। যদিও এখন ব্যবহারযোগ্য নয়, তবুও এর ধাঁচ ও স্থাপত্য দেখে বোঝা যায় জমিদার পরিবার কতটা উন্নত চিন্তাধারায় নিজেদের জীবনযাত্রা সাজিয়েছিলেন। জমিদার বাড়ির পিছনের দিকেই রয়েছে একটি মনোমুগ্ধকর ফুলবাগান, যা এক সময় সাজানো হতো নানা প্রকার রঙিন ফুলে। গার্ডেনের চারপাশে বসার জায়গা, পাথরের বেঞ্চ, ছায়াদানকারী গাছ আজও অতিথিদের স্মৃতি বহন করছে। জমিদার পরিবারের মেয়েরা এই বাগানে হেঁটে বেড়াতেন, ফুল তুলতেন এবং বিকেলের বেলা সময় কাটাতেন। পিছনের অংশে আরও দেখা যায় কয়েকটি ভিন্ন ভবন, যেগুলোর একটিতে ছিল জমিদারদের অন্দরমহল। এখানে পরিবারের মহিলা সদস্যরা থাকতেন। এই অংশ ছিল নিরাপদ, নিরিবিলি এবং বহির্জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। অন্দরমহলের প্রবেশদ্বার, কক্ষের বিন্যাস এবং জানালার উচ্চতা সবই এই ব্যবস্থার সৌন্দর্য ও শৃঙ্খলার পরিচয় বহন করে। এছাড়াও পিছনের দিকে ছিল জমিদারদের বিভিন্ন ছেলেদের জন্য আলাদা ভবন, যেখানে তারা থাকতেন কিংবা প্রশাসনিক কাজ পরিচালনা করতেন। প্রতিটি ভবনের গঠন ছিল নান্দনিক এবং এর স্থাপত্য শৈলীতে ফুটে উঠেছে ইউরোপীয় ও উপমহাদেশীয় রীতির মিশ্রণ। জমিদার বাড়ির এই পিছনের অংশ যেন এক গোপন জগৎ, যেখানে রাজকীয় জীবনের আড়ালে চলত পারিবারিক জীবন, ধর্মীয় অনুশীলন ও প্রাত্যহিক ব্যস্ততা। প্রতিটি ইট পাথর আজও জমিদার পরিবার ও তাদের ঐতিহ্যবাহী জীবনের নিঃশব্দ গল্প লুকিয়ে আছে। দর্শক বন্ধুরা, কিভাবে গোবিন্দরাম সাহা একজন সাধারণ লবণ ব্যবসায়ী তার একান্ত পরিশ্রম, দূরদর্শিতা আর বাণিজ্যিক দক্ষতায় ধনী জমিদার বনে উঠলেন এবং কিভাবে তার সেই রাজকীয় বাড়িটি পরে পতনের মুখ দেখল। গোবিন্দরাম সাহা জন্মেছেন একটি সাধারণ সাহা পরিবারের মধ্যে। তার পূর্বপুরুষরা ছিল নিপীড়িত, অর্থনৈতিকভাবে দুর্বল। তিনি পরিবার থেকে উত্তরাধিকার সূত্রে লবণ ব্যবসা গ্রহণ করেন এবং দক্ষভাবে তা সম্প্রসারণ করেন। তখনকার ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে লবণ ব্যবসা ছিল অত্যন্ত লাভজনক। গোবিন্দরাম সাহা বাণিজ্যের জন্য নদীর নেটওয়ার্ক ব্যবহার করে ঢাকাসহ বিভিন্ন শহরে সরাসরি লবণ পৌঁছে দিতেন। সঠিক মূল্য ঝুলিয়ে বিক্রেতার চেয়ে কাস্টমারদের সাথে সরাসরি লেনদেনের ফলে লাভের মার্জিন অনেক বেশি ছিল। অর্জিত সম্পদ দিয়ে গোবিন্দরাম সাহা এবং তার চার পুত্র শুরু করেন জমিদার বাড়ির নির্মাণ, যা আঠারোশো পঞ্চাশের দশক থেকে ধাপে ধাপে গড়ে উঠে বাড়িটি। বাড়িটি ছিল সাতটি বিশাল ভবন বিশিষ্ট, প্রায় দুইশোটি কক্ষ বস্ত্রধারা সমৃদ্ধ। পুরো প্রাঙ্গণ প্রায় পাঁচ দশমিক আটাশি একর এলাকায় বিস্তৃত ছিল। চারপাশ ছিল ভিতর বাহিরের দেওয়াল ও খাল।
তবে জমিদার বাড়ির পতনের কারণ হলো ঐতিহ্যবাহী ভারত বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে জমিদারি অ্যাবলিশেড হওয়া এবং জমিদার কর্তৃপক্ষের পলায়ন। অধিকন্ত উল্লেখযোগ্য অংশ বিক্রি হয়ে যায় এবং জমিদার পরিবার ভারতে চলে যান। উনিশশো সাতাশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাসস্থকৃত এই সম্পত্তি আনুষ্ঠানিকভাবে সংরক্ষণ করে। আজ এই জমিদার বাড়ি অর্থ ব্যবসায় নির্মিত ঐতিহাসিক সম্পদ, বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য। প্রিয় দর্শক, যদি আপনি বালিয়াতি জমিদার বাড়ি ঘুরে দেখতে চান তাহলে প্রথমে গাবতলী থেকে মানিকগঞ্জ শহরে আসুন। সেখান থেকে সিএনজিতে উঠলেই সহজেই পৌঁছে যাবেন সাটুরিয়া উপজেলার বালিয়াতি গ্রামে। রাস্তা খুব সহজ আর সময়ও বেশি লাগে না। গুগল ম্যাপসে বালিয়াতি জমিদার বাড়ি লিখেও সহজে লোকেশন পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর ইতিহাস ঘেরা এমন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল journey the ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।